দর্শক গত একটা প্যাকেজে বলেছিল সুপেন ভাই যে লেজ পড়ে যেতে পারে বা লেজ নিয়ে সমস্যা আছে।
হ্যাঁ, লেজ যদি এই কোনো লেজ যদি এই ধরনের কোনো লেজ যদি পড়ে যায়, গরু ডবল গরু দিব, টাকা ব্যাগ নিব না, ডবল গরু আবার একটা গরু তাক ফিরিয়ে দিব আমি।
আচ্ছা, যে টাকার গরু।
দাম বেশি চাবো না, আমি দাম বেশি চাবো না। কেউ যদি কোনো এই ষাটটা গরু যদি কোনো ভাই যদি নিতে চায়।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই গরুটা তো ভাই।
দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা একেবারে বর্ডার এলাকা। দর্শক, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। সুপেন ভাইয়ের কালেকশন দেখানোর জন্য চলে আসলাম আমরা সকাল সকাল সেরা জাতমানের কিছু ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল নেপালগির ষাঁড় গরুর কালেকশন। দর্শক, সদ্য পার হওয়া টাটকা এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করতে হচ্ছে ফুল প্যাকেজের ডিটেলস আমরা এই প্যাকেজের ওনার সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো এবং আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এবং উৎসাহিত করবেন। দর্শক, চলুন কথা না বলে আমরা সরাসরি আজকের প্যাকেজের ওনার সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং কেমন দাম দর যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, এগুলো কি রাতে টাটকা আসা?
হ্যাঁ টাটকা ভাই, এগুলো টাটকা ভাই, টাটকা আজকেরই গরু এগুলো।
আর আমরা চলে আসছি কিন্তু সকাল সকাল। আচ্ছা, কেমন আজকের প্যাকেজের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
হ্যাঁ আজকে থাকবে নেপাল গির থাকবে, সাইওয়াল আছে দুই পিস, নেপাল আছে ছয় পিস,
তাহলে টোটালি আট পিস।
আট পিস।
আচ্ছা, আট পিসের প্যাকেজ যাতে মানে সেটা থাকবে।
হ্যাঁ যাতে মানে সেটা থাকবে।
আচ্ছা, বরাবরের মতো ভিডিও শুরুর আগে একটু জিজ্ঞেস করতে চাই, দাম দর কি থাকবে ভাই আজকে?
হ্যাঁ ধামাকা অফার থাকবে আজকে, হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা, ধামাকা অফার। দর্শক, এই আশায় কিন্তু এই আশায় কিন্তু আমিও থাকলাম ধামাকা অফারের জন্য।
আর গরু থাকবে একশো একশো, একক এক একটা গরুর লাভই হবে এক হাত করে আজকে, এক হাত করে দেখেন, একটু দেখান তাহলে বুঝতে পারবে
প্রত্যেকটা গরুর লাভই হবে এক হাত। আচ্ছা, একেবারে ডবল নাভি ডবল বডির গরু। আর দর্শক একটু কালেকশন দেখায় রাখি, এই যে যাতে মানে দেখতে পাচ্ছেন কালার গে আর উপর থেকে।
দর্শক ভাইয়েরা, বুঝতে পারবে। এই দুটা সাইওয়াল,
আচ্ছা, এই দুটা ফার্স্টে দুটা শাহিওয়াল, আর এই ছয়টা একেবারে যাতে মানে নেপাল গির
সাইওয়াল এই দুটা, এই ছয়টা হলে নেপাল গির, নেপাল গির ভাই পাঁচটা নেপাল গির ভাই, পাঁচটা আছে, পাঁচটা, সাতটা আছে, সাতটা আছে।
পাঁচটা। আচ্ছা, তাহলে মোট কয়টা? দুই চার ছয় সাতটা। আচ্ছা, সাত পিসের কালেকশন ছোট।
একটা একটা সাইওয়াল আছে ছোট, ওটা দেইনি, ওই যে এটা, হ্যাঁ
আচ্ছা, ওটা যদি কারো সরজমিনে আসে পছন্দ হয় সেটা আলাদাভাবে নিয়ে যাবে। তাহলে ফুল প্যাকেজে আমরা শুরু করব।
ওটা ছোট
এই যে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস, একেবারে সদ্য পার হওয়া টাটকা হাই পার্সেন্টের কিছু ষাঁড় গরুর কালেকশন। চলুন সরাসরি আমরা সুপেন ভাই থেকে গরুগুলোর দাম দর জানার চেষ্টা করি। তাহলে সুপেন ভাই, শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা যাতে মানে শাহিওয়াল।
সাইওয়াল, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, লাভি ডবল লাভি, পাও, হ্যাঁ মোটা গরু, সেই একশো একশো গরু, এই গরুটা একশো একশো গরু, ডবল লাভি, ডবল লাভি, হ্যাঁ সেটা মানে লাভি লল্লি, লল্লি ঝলমল, হ্যাঁ কম্বল, সব কম্বলটা এই যে কম্বল দেখেন, আমরা তো মানে গরু বাঁধে দেখাই, কম্বল ছাড়ে দিলে আরো বড় দেখা যাবে, আরো বড় দেখা যাবে, হ্যাঁ বড় দেখা যাবে,
আচ্ছা, পায়ের গোছাগুলো একটু দেখাই, একেবারে মোটা তো একশো একশো গরু, ডবল নাভি বলা যায় এটাকে, একেবারে সেরা মানের। হ্যাঁ, আর দর্শক এই যে আমরা একটু গলার কম্বলটা দেখবো ভাই, একটু ধরে দেখান তো কম্বলটা। আচ্ছা, কম্বল মোটা আছে তো না? আচ্ছা, কম্বল ছাড়া দিলে আরো বড় দেখা যাবে। দর্শক, এই যে শুরুতেই ছিল শাহিওয়ালের সেরা মানের একটা কালেকশন, নাভির যে সাইজ ভাই একেবারে অস্থির।
হ্যাঁ হ্যাঁ অস্থির।
আচ্ছা, বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন বয়স আছে?
বয়স তেরো চোদ্দ মাস হবে ভাই।
তেরো থেকে চোদ্দ মাস। ভাই মাথাটা একটু উঁচু করে দিলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ মাথাটা উঁচু করে দিব, দেখেন এটা, এটা গরু হান্ড্রেড পার্সেন্ট গরু, এটা গরুর লাভি কম্বল, তার বাদে এই দেখেন চামচোচাটা পাতলা কত, শাহিওয়াল গরুর হাড়াটি যেমন লাগে মোটা, সেরকমই মোটা, হাত পা মোটা কত।
আচ্ছা, যাতে মানে একেবারে হান্ড্রেড। আচ্ছা, সব দিক দিয়ে একেবারেই পারফেক্ট আছে।
হ্যাঁ,
দর্শক বিশেষ করে এই গরুটার বিশেষ আকর্ষণ হলো এর যে পা গুলো, যদি একটু পার্সোনালি বলি, পা গুলো কিন্তু যথেষ্ট মোটা আছে। তবে ডিটেলসে দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব একেবারে কিন্তু দর্শকের।
পায়ের খুরগুলো ঘোড়ার মতন, পায়ের খুরগুলো ঘোড়ার মতন, ঘোড়ার মতন খাড়া।
আর যেটা বলতেছিল পায়ের খুরগুলো কিন্তু খুবই আকর্ষণীয় আছে, একেবারে খাড়া ছোট ছোট, আর ওয়েট নেওয়ার মতো পা, যথেষ্ট ওয়েট নিতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে।
কালারের সেরা, চুটের আকৃতিটাও কিন্তু বেশ ভালো আসে। ভাই পরবর্তী যেটা আছে এটা কি জাত মানে?
এটা সাইওয়াল, এটাও সাইওয়াল, এটাও দেখান, এটাও দর্শকেরা দেখুক, দেখান দেখান।
এটা জাতে মানে শাহিওয়াল। দর্শক এই যে দ্বিতীয় নাম্বার প্যাকেজ, এটাও একটা হাড্ডি সার শাহিওয়াল।
হাড্ডি সার, চামড়া চোষা দেখেন।
আর এই যে পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, বেশ লম্বা চড়া ডবল বডির গরু।
হ্যাঁ, চাম চোষা।
আর সাইজ দেখে বুঝতে পারতেছেন আপনারা যে কেমন সাইজের গরুগুলো হচ্ছে। ভাই আজকের উচ্চতা কেমন আছে?
হ্যাঁ, উচ্চতা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ প্লাস কম।
আজকে কি নাপা আছে? গড় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ তাহলে। আচ্ছা দর্শক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি গড় উচ্চতায় আসবে, একেবারে সেরা মানের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অলরেডি শাহিওয়ালটা দেখে ফেললাম। ভাই পরবর্তী কি কালেকশন?
এটা নেপাল গির, এটা নেপাল।
আচ্ছা তাহলে আজকের প্যাকেজে সাত পিসের মধ্যে তিনটা আমরা চলতি আর কি।
হ্যাঁ হ্যাঁ, নেপাল গির ওটা।
আচ্ছা নেপাল গির একেবারে সেরা কালেকশন না দর্শক? কানটা দেখুন কতটা বড়, একেবারে এক হাত।
কান এক হাত করে কান ভাই, এক হাত করে। হ্যাঁ, অবশ্যই এক হাত করে কান।
আচ্ছা আর গলার ঝুল তো ভালো হবে ভাই।
হ্যাঁ, গলার ঝোল কম্বল খুব স্পেশাল কম্বল। মাথাটা দেখেন, মাথাটা বডি ডবল বডি, ডবল বডি, চামচোচা পাতলা এবং ঢিল।
আচ্ছা স্পেশাল কম্বল আছে। আর বডি ভাই ডবল বডি বলা যাবে না এগুলোকে? আচ্ছা একটু ফাঁকা করে দেখান তো দর্শক, একটু বিস্তারিত দেখান তো।
একটু
আচ্ছা এদিকে হ্যাঁ
ফাঁকা করে দেখবেন, এই দেখেন মাথাটার ডিজাইনটা দেখেন, মাথাটা গোলগাল, শিং শিং মোড়ানো।
একেবারে মাথা পিছনে মোড়ানো। আর নেপালের শিং না থাকলে কিন্তু ভালো লাগবে না,
হ্যাঁ, শিং মোড়ানো, এই যে শিং মোড়ানো, পিছন দিকে শিং হবে, পিছন শিং হবে।
পিছন দিকে শিং আছে।
এই যে কানগুলো দেখেন, এক হাত করে এক একটা কান, লাভি, এই চোটটাও দেখেন।
আচ্ছা ছোট ভাই চামড়া লুজ হবে
চামড়া লুজত থাকে, নাহলে চাম যে কোনো জায়গা টানবেন, যে কোনো জায়গা।
যে কোনো, একেবারে শুধু ফ্রেম কিনতেছে টাকা দিয়ে।
ফ্যাম, হ্যাঁ,
দর্শক এখানে কিন্তু মাংসের হিসাব করলে দামে দরে আসবে না, শুধু ফ্রেম কিনতেছেন আপনারা।
দামে দরে আসবে না। হ্যাঁ, ফ্যাম, একবারে ফ্যাম ওটা।
আর এই ফ্রেমগুলোকে যদি ভরাট করা যায় তাহলে কিন্তু উচ্চতায় আসবে এই লেভেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই লেভেল উচ্চতা আসবে, বডি আরো বড় সড়ো লাগবে।
কারণ সাতচল্লিশ আটচল্লিশ চলে আসবে, পঞ্চাশ চলে আসবে।
সাতচল্লিশ আটচল্লিশ চলে আসবে, এখন তো ছয়চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ,
আচ্ছা আমরা তাহলে প্যাকেজের তিন নাম্বারটা দেখে ফেললাম, যাতে মানে নেপাল গির।
নেপাল গির, এটাও নেপাল গির ভাই, এটাও নেপাল গির।
ভাই পরবর্তী কি আছে এটা? এটাও যাতে মানে একেবারে
যাতে মানে লাভি দেখেন, কম্বল দেখেন, নলিতে নলিতে পাকা আছে, সব আছে।
আচ্ছা নাভি কম্বল সেরা। আর দর্শক এই যে নেপাল গির, আর বিশেষ আকর্ষণ হলো গলাতে একটু পাখরা প্রিন্ট আছে।
হ্যাঁ, প্রিন্ট আছে
আর খাবার স্পিডটা যদি একটু দেখায়, একেবারে সেরা জাতমানের, খাবার কোনো সমস্যা নাই, সুস্থ সবল গরু।
ভাই। জাত মানে গরু হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে হতে হবে।
আচ্ছা দর্শক গত একটা প্যাকেজে বলেছিল সুপেন ভাই যে লেজ পড়ে যেতে পারে বা লেজ নিয়ে সমস্যা আছে।
হ্যাঁ, লেজ যদি এই কোনো লেজ যদি এই ধরনের কোনো লেজ যদি পড়ে যায়, গরু ডবল গরু দিব, টাকা ব্যাগ নিব না, ডবল গরু আবার একটা গরু তার ফিরে দিব আমি।
আচ্ছা যে টাকার গরু কিনবে সেটা তো ফেরত দিবেন, সঙ্গে গরু যেগুলো নিয়ে যাবে গরুও ফ্রি।
হ্যাঁ, ডবল ফিরে দিব। কিরমির ইঞ্জেকশন করা মাত্র ওটা পশম গাজাবে। অনেক চাপের মধ্যে থাকে গরু, অনেক ইয়ের কারণে ওই গরু শুয়ে থাকে, অনেক গরু ঠিবি নাগা গরু বাঁধা থাকে, লেজের উপরে পাও দিয়ে থাকে, ওটা মাত্র ওই লেজে চুল উঠে যায়।
আচ্ছা আমরা একটু দর্শককে ক্লিয়ার করি, যদি কেউ গরু নেওয়ার পরে যদি লেজ এরকম পড়ে যায় সেক্ষেত্রে গরু তো ফ্রি, যে টাকা
কিরমি ইঞ্জেকশন করলে এক চুল থাকবে না। হ্যাঁ, ডবল টাকা, গরু ফিরে আবার ডবল টাকা দিব।
হ্যাঁ, ডবল টাকা দিব, ডবল টাকা দিব।
দিছে ওর সঙ্গে আরো সমপরিমাণ টাকা দিয়ে ব্যাগ দিবেন। আচ্ছা দর্শক, ডবল টাকা ব্যাগ, এই হলো অফার আজকের,
আমার কাছে যদি কেউ বলতে পারে এরকম গরু নিয়ে যায় আমি লেজ পড়ে গেছে, আমি ডবল টাকা দিব আর গরু ফ্রি।
গরু একেবারে ফ্রি।
হ্যাঁ অবশ্যই ফ্রি দিব।
আচ্ছা তাহলে প্যাকেজে আমরা কোথায় কোথায় কয়টা দেখলাম? চারটা।
চার পিস দেখলাম, চার পিস দেখলাম, হ্যাঁ চার পিস দেখলাম।
কথা বলতে বলতে চার পিস দেখে শেষ। পরবর্তী যেটা দেখতেছি এটাও যাতে মানে নেপাল গির।
নেপাল গির ভাই, এটাও এটাও নেপাল গির, এটাও নল্লি দেখেন, এই দেখেন, দেখেন লাভি দেখেন, নল্লি দেখেন,
আচ্ছা এটাও যাতে মানে নেপাল গির। দর্শক এটাও জাত মানে নেপাল গির। আর এই যে নাভিটা দেখাচ্ছিলাম, প্রত্যেকটা গরুই কিন্তু বেশ ভালো ডবল নাভি, আর চামড়া তো পাতলা আর লুজ আছে, আর এক কথায় ফ্রেম বলা যায়, শুধু ফ্রেম কিনতেছে।
চামচুচাটা দেখেন, ডবল লাভি, হাড় হাড্ডিগুলো কত মোটা, একবার চা পাতলা লুজ। হ্যাঁ ফ্যাম, এগুলো আমাদের কাছে এই গরু পাবে তো।
আচ্ছা ভাই কানটা একটু ধরেন তো, কেমন সাইজ?
কান দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখেন কান দেখেন, এই দেখেন মুখ থুতনি পার।
একেবারে বিগ সাইজের কান আছে মাশাআল্লাহ, থুতনি পর্যন্ত, থুতনি পার না, নেপাল গির।
হ্যাঁ নেপাল গির ভালো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এগুলার বয়স একটু আবার বলেন তো কেমন বয়স হবে?
এটা বারো তেরো মাস করে হবে এগুলো, তেরো মাস হবে।
বারো থেকে বারো থেকে তেরো মাস। দর্শক অবশ্যই এটা আইডিয়া করে, চোখের আইডিয়া।
হ্যাঁ বারো থেকে তেরো মাস হবে। হ্যাঁ
এই গরুগুলো কিন্তু ইন্ডিয়ান বর্ডার পার করা, একবারে ওই পারের গরু, তো যেহেতু বাসার গরু না, এক্স্যাক্টলি আইডিয়াটা দেওয়া যায় না বয়সের, জাস্ট চোখের আন্দাজে যতটুকু মনে হয় সেটুকুই আইডিয়া করে বলে আর কি।
হ্যাঁ ওটাই বলতে হয় আমাদের, আমাদের বয়সটাই হ্যাঁ পার হওয়া।
আর এই গরুগুলো কিন্তু সদ্য পার হয়, রিসেন্টলি রাতে ঢুকছে, আর প্রত্যেকটাই কিন্তু বিক্রি করার মতো হালাল কাগজ বা বৈধ কাগজপাতি যদি আমরা বলি সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর পরবর্তী যেটা দেখতেছি আমরা, এটা কি জাত মানে ভাই?
এটা এটাও নেপাল গির ভাই, এটা নেপাল গির
এটাও নেপাল গির। আচ্ছা একটু সোজা করে দেবেন। আচ্ছা প্রত্যেকটা গরু কিন্তু একেবারে সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে দর্শক। তারপরেও যারা নিতে চান সরজমিনে এসে নিজের মতো করে দেখে শুনে থাকে বুঝে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
দেখেন, এটাও নেপাল গির।
স্ক্রিনে অবশ্যই সুফিয়ান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর এই গরুগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে উত্তরবঙ্গে। আর আমাদের ঠিকানা জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। যদি কেউ ঢাকা থেকে আসতে চান কল্যাণপুর গাবতলী থেকে বাস এবং কমলাপুর থেকে ট্রেন আছে, এয়ারপোর্ট থেকে ট্রেন আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসের জন্য সরাসরি যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন কি করে আসতে হয়, কি করে পেমেন্ট করবেন, সবকিছুই আমরা ক্লিয়ার করবো।
পাঁচ বিবিতে আসলেই হবে,
পাঁচবিবি পর্যন্ত আসলে হবে, আবার জয়পুরহাট আসলে যোগাযোগ করলে তো নিয়ে আসবেন।
জয়পুরহাটে এসে ফোন দিলে হবে, দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো।
আচ্ছা আমরা যেটা দেখতেছি লাস্ট যে গরুটা, এটা হলো নেপাল গির।
এটা নেপাল গির ভাই,
আচ্ছা দর্শক এটা যাতে মানে নেপাল গির একেবারে।
গির। হ্যাঁ
আর লম্বা চড়া যদি একটু দেখাই, বেশ বডি সডি লম্বা আছে এই যে, আর কানটাও বেশ ভালো আছে। ভাই আমরা তো পরপর বেশ সময় ধরে কিন্তু গরুগুলো দেখালাম একটা একটা করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
আরেকটা নজর আমরা দেখাই রাখি এই লাস্ট থেকে, সাত ছয় পাঁচ চার তিন দুই এক, লাস্ট হলো শাহিওয়াল একটা।
হ্যাঁ একটা, হ্যাঁ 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 সাইওয়াল, সে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, এটা একশো একশো বাচ্চা।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল এবং একশো একশো বাচ্চা।
হ্যাঁ একশো।
তো ভাই এই পর্যায়ে আমাদের একটু দর্শককে দামের আইডিয়া দেন দেখি, কেমন দাম দর চাচ্ছেন আপনি?
হ্যাঁ আমি দাম বেশি চাবো না, আমি দাম বেশি চাবো না। কেউ যদি কোনো এই ষাটটা গরু যদি কোনো ভাই যদি নিতে চায়, একবারে আমাকে বাহাত্তর হাজার করে দিতে হবে।
হ্যাঁ বাহাত্তর হাজার। হ্যাঁ কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ বাহাত্তর হাজার করে দিতে, কথা বলার সামান্য একটু সুযোগ আছে, সামান্য।
আচ্ছা সীমিত সম্মানী করার সুযোগ আছে।
হ্যাঁ সম্মানিক সামান্য একটু করব।
আর বয়সটা আবার একটু বলে দেন, বারো তেরো মাস নাকি?
বয়স বারো থেকে তেরো মাস হবে, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ গড়, কোনোটাই বেশি, ছয়চল্লিশের বেশিও আছে।
উচ্চতায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ গড়, কোনোটাই কম কোনোটাই বেশি। আচ্ছা তাহলে দাম চাচ্ছেন বাহাত্তর হাজার টাকা পার পিসে।
হ্যাঁ
দর্শক সাত পিসের প্যাকেজ, ফুল প্যাকেজ যদি কেউ সংগ্রহ করতে চান দাম রাখবে সুফিয়ান ভাই বলেছে বাহাত্তর হাজার।
হ্যাঁ
যাদের লাগবে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে হালকা কিছু দাম দর করে নিতে পারবেন।
সীমিত আকারে কথা বলা কথা, হ্যাঁ কথা বলতে পারবে সামান্য, হ্যাঁ সম্মানই করা যাবে।
আহামরি ডিসকাউন্ট থাকতেছে না, সীমিত সম্মানী করা যাবে। তো দর্শক এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।